থেকো তুমি। হ্যাঁ তুমিও ভালো থেকো। হ্যাঁ টপ এক, টপ জিরো হয়ে গেল, এবারে এক হয়েছে। কি ব্যাপার বলো তো, নেটওয়ার্কের সমস্যা নাকি? কিন্তু আমার তো ফাইভ জি ধরে আছে। আমি আছি কেউ নেই। হ্যাঁ নেটওয়ার্কের জন্য টপ কম দেখাচ্ছে, তাই হবে
भीगी भीगी सड़कों पे,
নাকি দিদি ভাই? ময়না বৌদিমণি অন আছি ভাই, ঠিক আছে। আমারও হয়।
भीगी भीगी सड़क।
বিয়েটা করে নাও, বিয়ে বিয়েটা করে নাও। কি করে নামটা পূর্ণ কবে করছো তোমার বলো? আমিও আছি, হ্যাঁ তুমিও আছো। প্রিমিয়ারে যাও।
তাড়াতাড়ি আয়, আয় দিদা, আমি দুবার বলবো নি।
রূপা বৌমনি বলে ভালোবাসা দিচ্ছে প্রিয়াঙ্কা পেতনি।
তাড়াতাড়ি চল।
এখানে সবাই আছে, সবাই আছে, হ্যাঁ সবাই আছে, সবাই আছে। আমি নেই, সবাই আছে বলছে রূপ। এবারে কি নেট ঠিক আছে একটু সবাই বলো তো কচি করে।
ও মাই গড, এটা মিউট করে রেখেছিলাম, আমি তো বুঝতেই পারিনি। আমি পরে আস।